নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ইস্ট ছাড়া নরম তুলতুলে ফুলকো নানপুরির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই নানপুরির রেসিপিটি। আজ তৈরি করব ইস্ট ছাড়া নানপুরি। নিয়েছি পরিমাণ মতো ময়দা। এবারেতে অ্যাড করব স্বাদ মতো লবণ, এক চামচের একটু কম বেকিং পাউডার, এক চামচের তিন ভাগের এক ভাগ বেকিং সোডা। শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্সড করে দেব। চার চামচ টক দই, অল্প অল্প করে জল অ্যাড করে ময়দা একটু নরম করে মেখে নেব। লুচি বা পরোটা তৈরি করার সময় আমরা যেভাবে ময়দাটা মাখি তার থেকে একটু নরম করে মাখতে হবে। একটু হাতে লেগে আসে এইভাবে ময়দাটা মেখে নিতে হবে। ঠিক এরকম হবে মাখাটা। তেল হাতে নিয়ে আবারও বেশ ভালো করে মেখে নেব। হাত বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে পাঁচ ছ ঘন্টা রেস্টে রেখে দেব। পাঁচ ছ ঘন্টা পর ফিরে আসছি। ছ থেকে সাত ঘন্টা পর ফিরে আসলাম। অনেকটাই ফুলে গেছে। আবারও এভাবে একটু চেপে চেপে বাতাসটা বের করে নেব। তেল হাতে নিয়ে মেখে নেব আর এর থেকে লেচি কেটে নেব।
তেল হাতে নিয়ে আবারও বেশ ভালো করে মেখে নিয়েছি। এর থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। চাটু বেলুনে তেল লাগিয়ে নিয়েছি। এইভাবে বেলে নেব। হাই ফ্লেমে তেল গরম করে নিয়েছি, ভাজবো মিডিয়াম ফ্লেমে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব। পরেরগুলো আরও বেশ ভালো করে ফুলেছে। যদি বেলতে অসুবিধা হয় এভাবেও হাত দিয়ে প্রেস করে লুচির আকারে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করলে প্রত্যেকটা নানপুরি বলের মতো ফুলবে। আপনাদের তৈরি করবার সুবিধার জন্য আবারও বলছি, এভাবে আমি প্রেস করে করে তৈরি করেছিলাম। প্রথমে দু একটা বেলতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছিল। এভাবে হাত দিয়ে প্রেস করে তৈরি করবেন, কোনো অসুবিধাই হবে না। নানপুরি আমি ভেজে নিয়েছি। প্রায় দশ বারো ঘন্টা নরম থাকবে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে থাকছে মাটন কষা।
এভাবে তৈরি করলে নানপুরি অনুষ্ঠান বাড়ির থেকে কোনো অংশে স্বাদে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।